বাংলাদেশের ড্রোন বাজারের ভিতরে সবথেকে কম দামে যারা ড্রোন সেল করে তারা হলো Drone Bangla BD, ঠিক আছে? এইখানে কিন্তু আপনাদের একদম সাধ্য মতো ইনশাল্লাহ ড্রোন পাবেন। আর প্রত্যেকটা রিভিউতে আমরা যে ড্রোনগুলো দেখাই, এই ড্রোনগুলো কিন্তু অনেক অনেক ভালো কোয়ালিটির ড্রোন এবং হলো খুবই কম প্রাইসে আমরা ড্রোনগুলো সেল করি। কারণ হলো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক। হ্যাঁ, জাস্ট আমরা মানে প্রোডাক্ট বেশি রাখি, সেল বেশি করি, প্রফিট কম করি, আর চেষ্টা করি ভালো জিনিস দেখানোর এবং ভালো জিনিস সেল করার। পাশাপাশি এটা হলো আমাদের নিজস্ব শপ, আর এটা হলো একটা মার্কেট, যারা দেখছেন, ঠিক আছে, এটা হলো একটা মার্কেট, এটা কিন্তু একটা মার্কেট। আর সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবারও চলে আসলাম একদম নতুন একটি রিভিউ নিয়ে। আজকে ইনশাল্লাহ আমরা এখানে যে ড্রোনগুলো দেখাবো, <clears throat> latest কোয়ালিটির ড্রোন চলে আসছে E99 Pro। আর এই ড্রোনগুলা কিন্তু বিভিন্ন শপে 4,500-5,000 টাকা বিক্রি করে। তো আজকে আমাদের কাছ থেকে যারা এই ড্রোনগুলো নিবেন, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি, ফিনিশিংটা দেখেন। পাশাপাশি হলো এটার মধ্যে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে। হ্যাঁ, এই যে নিচে একটি ক্যামেরা এবং হলো উপরে একটি ক্যামেরা। আর এটার মধ্যে আপনারা দুইটি কালার পেয়ে যাবেন, একটি হলো এই যে ব্ল্যাক কালার, আরেকটি হলো হোয়াইট কালার। তো যার যেটা পছন্দ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। আর দামটাও কিন্তু ইনশাল্লাহ অনেক অনেক কম পাবেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই আগে, এটা হলো একদম ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, Drone Bangla BD, ঠিক আছে? এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা দোকানে আসতে চান যোগাযোগ করে আসবেন। আর যদি না আসতে চান ঘরে বসে কিনতে পারবেন, কারণ এখন কিন্তু আমাদের কুরিয়ারের অনলাইন সার্ভিসগুলো অনেক অনেক ভালো হয়েছে। আপনারা একদম ঘরে বসে অর্ডার করবেন, ওই কুরিয়ারের লোক আপনার ঘরের সামনে গিয়ে আপনাকে ফোন দিয়ে বলবে আপনার প্রোডাক্ট চলে আসছে, আপনি রিসিভ করে নেন, ঠিক আছে? এরকম সিস্টেম চালু হয়ে গেছে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে অবশ্যই যারা মানে কুরিয়ারের মাধ্যমে কিনবেন সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতে হবে, 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আর অ্যাডভান্স করলে যে প্রতারিত হবেন তা না, প্রতারিতর হার আসলে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কিন্তু এখানে আমরা যে বিজনেস করতেছি এটা হলো আমাদের নিজস্ব একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? পাশাপাশি মার্কেট কিন্তু আপনাদের আগেই দেখালাম। আর এইখানে কিন্তু আপনারা কোনো প্রোডাক্ট কিনে মানে কথা কাজে এবং টাকায় কোনো দিক দিয়ে অ্যাডভান্স করে প্রতারিত হবেন না। পাশাপাশি এইখানে আমরা যে ড্রোনগুলো আজকে নিয়ে আসলাম, এটার কোয়ালিটিটা দেখেন, এটার মধ্যে কি কি দিছে। ফার্স্ট অফ অল এখানে আপনার দুইটা ক্যামেরা দিছে। হ্যাঁ, এই এখানে খুব সুন্দর, এই এখানে একটা ক্যামেরা, নিচে একটি ক্যামেরা, আবার ওয়াইফাই রাউটার দিছে, যেটার মাধ্যমে হলো আপনারা এটার মানে ফলো মি মোড পাবেন অপশনটা। তারপর হলো এখানে আপনার এই যে দেখেন take off landing, auto landing এগুলা পাবেন। আমি ড্রোনটা আপনাদের ফ্লাই করে দেখাবো।
আর অবশ্যই ড্রোন বাংলা বিডির মানে চ্যানেলে যারা নতুন রিভিউগুলো দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। যদি আপনি ড্রোন কিনতে ইচ্ছুক থাকেন, পরবর্তীতে ভিডিওগুলো আপনার জন্য কাজে আসতে পারে। তাছাড়াও নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমাদের এখান থেকে অনেকগুলো ড্রোনের রিভিউ আমরা প্রত্যেকদিনই ছেড়ে থাকি, আপনার দেখতে সুবিধা হবে। তো আমি যেটা বলতেছিলাম, এখানে আপনার ওয়াইফাই রাউটার পাচ্ছেন, এটার মাধ্যমে আপনার ফলো মোড ক্যামেরা পাবেন। মানে ড্রোনটা যখন চলবে তখন ড্রোনটা অটোমেটিক ক্যামেরাটা রোটেট হবে, সরি অটোমেটিক ক্যামেরাটা, এই নিচের ক্যামেরাটা ফলো মোড আপনাকে ফলো করবে। আল্লাহর রহমতে উল্টাপাল্টা ইনফরমেশন দিব না, যেটা যতটুকু আছে ততটুকুই বলবো। পাশাপাশি হলো এখানে একটা ক্যামেরা আছে, হ্যাঁ খুব সুন্দর একটা ক্যামেরা আছে। আর এটার সাথে আপনারা প্যাকেজে কি কি পাচ্ছেন, এই যে রিমোটটা পাচ্ছেন, এই যে রিমোটটা দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা রিমোট। আর এটার ভিতরে আপনারা চাইলে এখানে মোবাইলটা রেখে খুব সুন্দরভাবে ভিডিও, সেলফি সবকিছু করতে পারবেন। হ্যাঁ, একদম স্মুথ ভাবে এগুলা মোবাইলটা এখানে রাখতে পারবেন, আপনার মোবাইল নষ্ট হবে না। তো এইগুলোর ফ্যাসিলিটিগুলো কিন্তু খুবই ভালো। আর পাশাপাশি ক্যারি করার জন্য দেখেন কত সুন্দর একটি ব্যাগ পাচ্ছেন। হ্যাঁ, একদম সুন্দর একটি ব্যাগ পাচ্ছেন। আর ব্যাগের ভিতরে কি পাচ্ছেন? ব্যাগের ভিতরে পাচ্ছেন এক্সট্রা একটা ব্যাটারি, তার মানে হলো ড্রোনের সাথে একটা ব্যাটারি দেওয়া আছে, পাশাপাশি আরো একটা ব্যাটারি আপনারা পাচ্ছেন আমাদের পক্ষ থেকে। আর হলো এখানে পাচ্ছেন হলো 1 2 3 4, চারটা এক্সট্রা পপুলার গার্ড। তো পপুলার গার্ডের কাজটা কি, যখন আপনি ড্রোনটা চালাবেন, যদি আমি একটা গার্ড আপনাকে বের করে দেখাই, এই যে দেখেন আমি একটা গার্ড বের করলাম, যখন ড্রোনটি চালাবেন যদি আপনি সেফটি গার্ড চতুর্দিকে লাগিয়ে দেন, এই যে ধরেন লাগিয়ে দিলাম, হ্যাঁ এই ধরেন লাগিয়ে দিলাম, লাগানোর পর এখন যদি ড্রোনটা যদি চলে, চলা অবস্থায় যদি এদিকে বাড়ি খায় তাহলে কিন্তু গার্ডটা আপনাকে সেফটি দিবে আগে, সেক্ষেত্রে আপনার পপুলারে কোনো ক্ষতি হবে না। পাশাপাশি হলো এগুলোর ভিতরে এরকম চারটা গার্ড দেওয়া থাকবে, স্ক্রু ড্রাইভার দেওয়া থাকবে, চার্জার কেবল দেওয়া থাকবে এবং হলো আপনার পপুলার গার্ড পাচ্ছেন। আর হলো সাথে পাচ্ছেন ইউজার ম্যানুয়াল। এই যে দেখেন ইউজার ম্যানুয়ালগুলো আপনি একদম পার্ট টু পার্ট বুঝতে পারবেন। যদি বুঝতে সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনার কিভাবে সেটিং করবেন, কিভাবে ব্যাটারি খুলবেন, মানে অল এভরিথিং সবকিছুই বইয়ের ভিতরে দেওয়া আছে। এছাড়াও পাচ্ছেন অ্যাপস ম্যানুয়াল, যে অ্যাপসের মাধ্যমে আপনার ড্রোনটাকে মানে ভিডিও করবেন, সেলফি করবেন, ঠিক আছে, রিলস করবেন, এই অ্যাপসটা নামিয়ে নেবেন এখান থেকে। অ্যাপসের নামটা আমি আপনাদের বলে দিই, এটা হলো KYUFO। এছাড়াও যারা না বুঝবেন আমাকে বললেই হবে। আর তাছাড়া এখানে স্ক্যানারও দেওয়া আছে, তো আমাকে বললেই হবে। তো এত কিছু মিলে অনেকে ভাবতে পারেন যে ড্রোনটার দাম একটু বেশি হতে পারে, তো আসলে বেশি নিব না। আজকের এই ড্রোনটা কিন্তু আমরা একদম অবাক করা একটা প্রাইস দিব, যাতে মানে সাধ্যের ভিতরে সবাই কিনতে পারে। আর এই ড্রোনটা যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইস দিব। আমি আগে ফ্লাইংটা আপনাদের দেখাই, চালিয়ে দেখাই কত সুন্দর ব্যালেন্সিং। হ্যাঁ, তো এটা চালাতে হলে ফার্স্ট টাইম কি করতে হবে আপনাকে, ফার্স্ট টাইম এই যে এখানে চাপ দিবেন, চাপ দিয়ে ধরলে ড্রোনটা অন হয়ে গেল। কত সুন্দর দেখেন RGB, white colour RGB বডিতেও আছে, পাশাপাশি খুব সুন্দরভাবে এটা চলবে। তো এটাকে এখন নিচে রাখলাম, নিচে রাখার পর এবার যদি এখান থেকে এই যে রিমোটটা অন করে দেই, অন করার পর এটার সাথে এটাকে কানেকশন করার জন্য এই যে বাম হাতে যে জয়স্টিকটা আছে এটাকে সোজা সামনে পিছনে ধাক্কা দিবেন, এটার সাথে এটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর, আচ্ছা আমি হোয়াইটটা কানেক্ট করতে চাইছিলাম, আমি রিমোট বের করছি ব্ল্যাকটার, হ্যাঁ, তো হোয়াইটটা দিয়ে ব্ল্যাকটা কানেক্ট হবে না, তো ব্ল্যাকটা দিয়ে ব্ল্যাকটা কানেক্ট হবে। তো এটা ফার্স্ট টাইম এই যে আমি সামনে এটা অন করলাম, এটা অন করলাম, অটোমেটিক কানেকশন হয়ে গেল। এবার যদি ফ্লাই করতে চাই, জাস্ট আপনার এটাকে একটা বাটনে চাপ দিব, আবার এখানে একটা ধাক্কা দিলে ড্রোনটা অটোমেটিক এই যে উপরে উঠে গেল, একদম স্মুথ ব্যালেন্সিং। হ্যাঁ, আর কম প্রাইসের ভিতরে জিনিসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কত সুন্দর ব্যালেন্স। পাশাপাশি হলো এটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে মুভিং করতে পারবেন, আর খুব সুন্দরভাবে ড্রোনটি চলবে। আর এই ড্রোনের ভিতরে আপনারা কিন্তু খুব সুন্দর ফলো মি মোডও পেয়ে যাবেন। হ্যাঁ, ড্রোন যখন চলবে ফলো করবে, পাশাপাশি যখন নামাবেন এটাকে এই যে নিচে ধরে রাখবেন, অটোমেটিক নেমে যাবে। তো এইটা ড্রোনটা এতটা সুন্দর, এটা কিন্তু টেক অফ ল্যান্ডিং, অটো ল্যান্ডিংও আছে। আর সবকিছু মিলিয়ে এই যে এখানে একটু দেখেন ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, মানে যার যেটা পছন্দ আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আর আজকে এই ড্রোনটার দাম আমরা দিব ভাইয়া মাত্র 3500 টাকা। 3500 টাকা দিয়ে আপনারা এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? যারা নিবেন, এটা কিন্তু শুধু আমাদের চ্যানেলের জন্য দিচ্ছি, ঠিক আছে? শুধু আমাদের পার্সোনাল চ্যানেল বিধায় আমরা এই দামটা দিচ্ছি। তো এটা ড্রোন বাংলা বিডির নিজস্ব চ্যানেল এবং হলো নিজস্ব শপ, আলহামদুলিল্লাহ। পাশাপাশি হলো এটা আমাদের নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠান। এখান থেকে কেউ কথা কাজে প্রতারিত হবেন না, প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কারণ আমরা নিজেরা যেহেতু সবকিছু করতেছি, এখানে কোনো কিছু নিয়ে আপনার ঠকার এখানে ধাইয়ে নেই। আর এইগুলা E99 Pro, এই ড্রোনগুলা কিন্তু আমাদের অন্য অন্য চ্যানেলে এগুলা 4500 টাকা দাম যাবে, ঠিক আছে? 4.5, 4200 এরকম দাম যাবে। যেহেতু আমাদের চ্যানেলে ভিডিওটা আপলোড দিচ্ছি মাত্র 3500 টাকায়, মানে এই ড্রোনগুলো আপনারা আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন শুধু আমাদের চ্যানেল থেকে। যারা নেবেন অবশ্যই বলতে হবে যে ড্রোন বাংলা বিডি নিজস্ব চ্যানেলের ভিডিও দেখছি, তো আপনি 3500 টাকা বলছেন, তো এটা বললেই হবে, তাহলে ড্রোন আপনার গন্তব্যে চলে যাবে 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। তো ভিডিও শেষ করার আগে আমি অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি, একদম দ্বিতীয় তলায় 227 নাম্বার, এবং ঢাকার প্রাণকেন্দ্র। যারা দোকানে আসবেন যোগাযোগ করে আসবেন। আর এই নভেম্বর মাস জুড়ে, ঠিক আছে, এই নভেম্বর মাস জুড়ে টোটালি এটা একটা অফার থাকবে 3500 টাকার, ঠিক আছে? যারা কিনবেন অফারটি মিস করবেন না, কারণ বাংলাদেশের বাজারে, মানে বিশেষ করে ড্রোন বাজারের ভিতরে সবচেয়ে কম দামে ড্রোন সেল করে ড্রোন বাংলা বিডি, ঠিক আছে? যারা অফার মিস করতে না চান কিনে নেবেন মাত্র 3500 টাকায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।